গ্রামের শেষ মাথায় ছিল এক বিশাল বটগাছ। সূর্য ডোবার পর কেউ ওই পথে যেত না। বুড়োরা বলতো, বহু বছর আগে এক নিরপরাধ নারীকে মিথ্যা অপবাদ দিয়ে সেই গাছের নিচেই মেরে ফেলা হয়েছিল। মরার আগে সে অভিশাপ দিয়েছিল, যে আমাকে ভুলে যাবে সে এখানেই হারিয়ে যাবে। এক সন্ধ্যায় রাশেদ নামের এক ছেলে সাহস দেখিয়ে বটগাছের নিচে দাঁড়াল। হঠাৎ বাতাস থেমে গেল। পাতাগুলো নড়ল, অথচ হাওয়া নেই। গাছের ডাল থেকে ভেসে এলো ফিসফিস শব্দ, ফিরে যাও। রাশেদ দৌড়াতে চাইল, কিন্তু পা নড়ল না। মাটির ভেতর থেকে কালো হাত বেরিয়ে তার পা ধরল। বটগাছের ছায়া ধীরে ধীরে মানুষের রূপ নিল, রক্তমাখা চোখ, এলোমেলো চুল। পরদিন সকালে গ্রামের লোকেরা শুধু রাশেদের জুতা পেল বটগাছের নিচে। আর রাত নামলে এখনও শোনা যায় কারো কান্না।